সমাধান করো five to the power x plus one plus five to the power two minus x সমান five to the power three plus one. তো এটা সূচকের একটা সমাধান ক্লাস নাইনের। তো কিভাবে করব দেখো, যেটা আছে টুকে নিচ্ছি আমি। Five to the power x plus one plus five to the power two minus x সমান five to the power three plus one. এখানে সূচকের যে সূত্রটা প্রয়োগ করব সেটা হচ্ছে, দেখো ফাইভের মাথায় কি আছে এক্স প্লাস ওয়ান, তো সূচকের যে সূত্রটা লাগাবো সেটা আমি পাশে লিখে দিচ্ছি, a to the power m plus n সমান কি হয় a to the power m into a to the power n, মানে প্লাস থাকলে গুণ হয়ে যায়। তাহলে এখানে লিখবো five to the power x into five to the power one, বেসটা একই থাকলো, পাওয়ারগুলো যোগ আছে, এখানে বেসের সঙ্গে আলাদা করে পাওয়ার হয়ে গেল আর মাঝখানে গুণ হলো। এখানে বিয়োগ আছে, বিয়োগের সূত্রটা কি, বিয়োগ থাকলে ভাগ হবে, অর্থাৎ a to the power m by হবে a to the power n, অবশ্যই এ not equal zero, উপরেরটাতেও A not equal zero হবে। তো এটাকে তাহলে লিখছি five to the power two by five to the power x সমান five to the power three আছে, মানে তিনটা পাঁচ গুণ হবে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ যোগ এক, মানে ডান দিকটা একশো ছাব্বিশ হলো। এবার five to the power one মানে শুধু five, five into five to the power x plus উপরে হচ্ছে পাঁচ স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ by five to the power x সমান হচ্ছে একশো ছাব্বিশ। এবার অঙ্ক করার সুবিধার জন্য একটা জিনিস আমরা ধরে নিতে পারি যে five to the power x সমান এ ধরে নিলাম, এ হোক বা বি হোক কিছু একটা আমরা ধরে নিলাম। তাহলে দেখো এখানে সম্পর্কটা কীরকম হবে, তাহলে ফাইভ এ হবে প্লাস পঁচিশ বাই এ হবে সমান একশো ছাব্বিশ, বা এবার আমি নিচে লসাগু করে দিলে এ হবে ফাইভ এ আর এ গুণ করে এ স্কোয়ার প্লাস পঁচিশ সমান একশো ছাব্বিশ, বা ফাইভ এ স্কোয়ার প্লাস পঁচিশ সমান একশো ছাব্বিশ এ। এবার সাজিয়ে লিখব ফাইভ এ স্কোয়ার মাইনাস একশো ছাব্বিশ এ প্লাস পঁচিশ সমান জিরো।
এবার একশো ছাব্বিশ তৈরি করতে হবে। পাঁচ এবং পঁচিশ গুণ করলে আমরা পাই একশো পঁচিশ। তো একশো পঁচিশ ইন্টু ওয়ান করলে একশো পঁচিশই হয়, আর একশো পঁচিশের সঙ্গে এক যোগ করে একশো ছাব্বিশ হয়। তাহলে একশো ছাব্বিশের পরিবর্তে লিখবে একশো পঁচিশ plus one into a plus পঁচিশ সমান জিরো, বা ফাইভ এ স্কোয়ার মাইনাস এখানে হয়ে যাচ্ছে একশো পঁচিশ এ মাইনাস প্লাসে মাইনাস ওয়ান এ, ওয়ানটা লিখছি না শুধু এ প্লাস পঁচিশ সমান জিরো, বা প্রথম দুটো পদ থেকে পাঁচ কমন যাবে এবং এ কমন যাবে, এখানে একটা এ থাকবে অবশিষ্ট, মাইনাস এখানে পাঁচ পঁচিশ হয় একশো পঁচিশ, পঁচিশ থাকবে। পরের দুটো পদ থেকে মাইনাস ওয়ান কমন যাবে, তাহলে এ মাইনাস পঁচিশ সমান জিরো, বা এ মাইনাস পঁচিশ into five a minus one. অতএব পাচ্ছি এ মাইনাস পঁচিশ সমান জিরো অথবা ফাইভ এ মাইনাস ওয়ান সমান জিরো। তাহলে এখান থেকে পাচ্ছি এ সমান পঁচিশ, বা এবার এর মানটা বসিয়ে দেবো। এ সমান কত ধরেছিলাম? এ সমান ধরে নেওয়া হয়েছিল five to the power x, তাহলে এর পরিবর্তে লিখছি five to the power x এবং পঁচিশকে লিখছি পাঁচ স্কোয়ার। তাহলে স্পষ্টই বোঝা যাচ্ছে এক্স এর মান হচ্ছে দুই, যেহেতু বেসগুলো সমান আছে পাওয়ারগুলো সমান হবে। এখান থেকে পাবো ফাইভ এ সমান ওয়ান বা এ সমান ওয়ান বাই ফাইভ, বা এবার এর মান বসাচ্ছি five to the power x, আর এখানে হবে five to the power minus one, তাহলে আমরা এক্স এর মান পাবো মাইনাস ওয়ান। অতএব নির্ণেয় সমাধান, এক্স এর দুটো মান পাচ্ছি, এক্স সমান দুই আর একটা হচ্ছে মাইনাস ওয়ান, এটাই অ্যান্সার। এইভাবে কিন্তু সূচকের অঙ্ক সমাধান করতে হয়। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।